গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, এখন বাজে হচ্ছে 10:45। তা এখন থেকে একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা সব কাজটা সেরে চান, এই মাত্র পুজো হলো, বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি হয়, পুজো হয়ে গেল। এবারে চা খাবো। চা খেয়ে তোমাদের দাদাভাই বাজার থেকেও চলে এসছে, বাজারে চলে গেছিলো, চলে এসছে। চা খেয়ে রান্না বসাবো, তারপরে ওই ঘরটা গুছাবো, কাজ আছে, মেশিনের কাজ নেই। দাদাভাইটা ফোন করেছিল, বললো আসছি আমি। তাই যাই হোক, যখন আসে আসুক। তা আমি এখন চা করে নিই, চা নিয়ে আসছি। তোমরা সারাদিন আমি কি কি করি দেখতে থাকো। আর বন্ধুরা, দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, আমার পাশে থেকো। চলো চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো, এই যে চা হয়ে গেছে। আর এই দেখো, কাল রাতে পরোটা করেছিলাম, সেই পরোটা রয়েছে, এই দিয়েই এখন চা খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তো রান্নাবান্না আছে, অনেক কাজ আছে। চলো, আর এই পরোটা দিয়ে আমাদের সকালের জলখাবার হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পরে এলাম, সেই তোমাদের চা খাওয়ার সময় কথা হয়েছে। তারপরে ঘরটার সব গুছিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে এসছে, মাছটা সব কাটাকুটো হয়ে গেছে, ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দাদাভাইটা মালও দিয়ে গেছে, চলো তোমাদের দেখাই। দাদাভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ করা হয়েছে, ও খাবে। আমি আমার জন্য করি না, কেন কুসুমটাও তো খায় না, ওটা আমাকে খেতে হয়, কেন দুটো ডিমের কুসুম ভালো লাগে না খেতে, দুটো কুসুম। আর এই দেখো ভাত, বাবা গরম ধরতে পারছি না, এই মাত্র নামালাম ভাত। আর এই যে এটা মনে হচ্ছে চারাপোনা মাছ, আমি ঠিক জানি না, চারাপোনাই হবে। তো যাই হোক, চারাপোনার পাতলা ঝোল হবে। আর এই যে সবজি বেশি কিছু আনা হয়নি। এই দেখো কুমড়ো কুমড়ো এনে আনা হয়েছে, টমেটো, পাকা টমেটো ছিল না, আনা হয়েছে। আর এই যে একটা গন্ধরাজ লেবু। আর এই দেখো আমাদের গাছের থেকে আজ পেঁপেগুলো পাড়া হলো। এই দেখো একটু একটু রং হয়েছে, পাখিতে না ঠুকরে দেয়। এই দেখো সব রং হয়েছে, সব পেকে যাবে। এই দেখো এই একটা, এই যে দেখো এগুলো পেরে নেওয়া হয়েছে। এই হচ্ছে সবজি। আর এই দেখো ঘুগনি করবো বলেছিলাম, তাই মটর আনতে বলেছে, মটর নিয়ে এসছে, গোটা এলাচ, চা, আর এটা হচ্ছে ক্রিম কেকার বিস্কুট, আর আনা হয়েছে আটা।
ও এই যে মাল দিয়ে গেছে, এই দেখো হলুদ হলুদ মাল, এই দেখো হলুদ মাল দিয়ে গেছে। পট্টিগুলো আমার কাটা হয়ে গেছে, এই যে পট্টিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা বসাবো। আজকে ভাত আর মাছের ঝোল, আর কিচ্ছু হবে না, কেন কালকে রান্না করেছি না চিংড়ি পটল, মানে পটল চিংড়ি, লাউ চিংড়ি সবই রয়ে গেছে। তারপরে পাতা বাটা করলাম, মানকচুর পাতা বাটা সবই আছে। মাছের ঝোল ভাত হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করবো, তার জন্য একটু সবজি কেটে নিই। চলো পরে আসছি। বন্ধুরা তরকারিটা কাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই কেটে দিল। আর এই দেখো রাঙা আলু আর হচ্ছে সজনের ডাঁটা, এই দেখো এই ডাঁটাগুলো একদম কচি কচি ডাঁটাই দেখো। সজনের ডাঁটা দিয়ে একদম পাতলা ঝোল হবে। গ্যাস ধরিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি না পেঁয়াজ আর টমেটো কাটতে ভুলে গেছিলাম, দেখো পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। তো এই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো আমি। বন্ধুরা পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে গেছে, তারপরে দেখো সবজিটা দিয়ে দিয়েছি। সবজি দেওয়ার পরে একটু নুন হলুদ দিয়েছি, সবজিটা এবার একটু কষিয়ে নেব। দেখো সবজিটা একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এইখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এইটা আমি এখন দিয়ে দেবো। এবার আবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, এই যে এইবার আমি জল দেবো, একটু বেশি করেই দিলাম জলটা, কেন পাতলা ঝোল হবে তো। আর এটা আমি কালকে আর রান্না করবো না, এটা দিয়ে আমার কাল অবধি হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। চলো পরে আসছি। বন্ধুরা দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর নামার আগে একটু ধনে পাতা দিয়েছি, এই দেখো ধনে পাতা দেখতে পাচ্ছ, মাছের ঝোল রেডি। আর এদিকে দেখো এই যে কালকে আলু পটল করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এই যে রয়েছে, একটু গরম করে নিচ্ছি। আর এই যে লাউ চিংড়িটাও রয়েছে, এটাও গরম করব।
তারপরে আমি এই দিকগুলো সব পরিষ্কার করব, মানে কালকে আর রান্না হবে না, পরশুদিন নিরামিষ, সব পরিষ্কার করে রেখে দেবো। কালকে তো শুধু ভাত হবে, ওর জন্য কোনো পরিষ্কার করার কোনো এ নেই। চলো বন্ধুরা, পরে আসছি, তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরে তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে তো খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন সব পরিষ্কার করলাম, মাজা ঘষা করে রান্নাঘর পরিষ্কার করে সব মানে কাজ টাজ করে আমি একটু গিয়ে শুয়ে পড়েছিলাম। তোমাদের যে আমি আবার মানে রান্নাঘরটা দেখাবো, আমি পরিষ্কার করা হয়ে গেছে, আমার মনেই নেই, আমি শুয়ে পড়েছিলাম। তারপর তো কী অন্ধকার হয়ে আসলো, ঝড় বৃষ্টি হাওয়া ছাড়লো খুব জোরে, বৃষ্টি খুব জোর হয়নি, খুব মেঘ ডাকছিল, কারেন্টও চলে গেল। তা যাই হোক, তা বন্ধুরা এখন তোমাদের আমি রান্নাঘরটা দেখিয়ে দিই, চলো। আর তারপর আমার সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে, একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে গিয়ে সন্ধে টন্ধে দিয়ে নেমে এসেছি নিচে, এখন চা করবো। তাই চলো তার আগে আমি তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিই। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, এখন আমি চা করব, চলো চা নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা চা এই যে, আর এই দেখো বিস্কুট সো সুইট, এটা কি বিস্কুট যেন বললে? এটা নোনতা, নোনতা
Top gold.
Top gold, বিশপানের top gold নোনতা।
20 top.
আমি দুপুরে তোমাদের এটা ভুল করে ক্রিম ক্র্যাকার বলে দিয়েছিলাম, আসলে প্যাকেটটা ভালো করে দেখিনি তো আমি, এখন দেখছি এই বিস্কুট। বন্ধুরা চা খাই, পরে আসছি। বন্ধুরা চা খাওয়া হয়ে গেল, রোজ তো চা খেতে খেতেই video শেষ করি। তা ভাবলাম মেশিনে আজকে সারাদিনে বসার সময়ই পাইনি, দাদাভাইটাই তখন 11টা 11:30 বাজে মাল দিয়ে গেল, তোমাদেরকে তো তখন দেখালাম, আর বসতে পারিনি, একটুখানি বসেছিলাম আর পারিনি বসতে, তো এই এখন বসলাম। এই দেখো, তো এটা তোমাদের আর দেখাইনি, রোজই দেখাই, তাই এখন বসলাম মেশিনে। তাই চলো, জানি না এই মালটা দিতে পারবো কি না, বলছে তো দিতে হবে, জানি না, চলো মালটা করি। তা ভিডিওটা আমি এখানেই শেষ করব। বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।